অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশ জামাত ইসলামীতে অমুসলিমদেরও এই সংগঠনের কর্মী হয়ে কাজ করার সুযোগ রয়েছে, সেটা হয়তো আমরা অনেকেই জানতাম না। আজ আমি সেই অবিশ্বাস্য সত্য ঘটনাটিকে আপনাদের সামনে তুলে ধরব। আমি উপস্থিত হয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী অমুসলিম শাখা অমুসলিম বিভাগের মাগুরা জেলা সেক্রেটারি উত্তম কুমার বিশ্বাস। বাংলাদেশ জামাত ইসলামের এই অমুসলিম কর্মী রয়েছে শুধুমাত্র মাগুরা জেলা শাখাতেই পনেরো শত। আসুন আমরা জেনে আসি, শুনে আসি উত্তম কুমার কি বলছেন, কেনই বা তিনি অমুসলিম হয়ে এই জামাত ইসলাম করেন। দাদা, আপনার নাম পরিচয়টা দিয়ে যদি আপনি একটু।
আমার নাম শ্রী উত্তম কুমার বিশ্বাস, মাগুরা পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড, পাটনন্দলি, চরপাড়া। উনিশশো চুরাশি সাল থেকে আমি সরাসরি বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমি যুক্ত আছি এবং জামাত ইসলামের সঙ্গে যুক্ত হয়েছি এই কারণেই, এই সংগঠনটি একটি আদর্শিক সংগঠন। এই সংগঠন কোনো সাম্প্রদায়িক সংগঠন নয়। এই সংগঠনের বিশেষ করে ইসলাম এবং হিন্দু ধর্মের এই দুটো অধ্যায় বাদ দিলে আর সব কিছুই আমি মনে করি যে এক, একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংগঠন দেশ ভাগের পর থেকেই এই ভূখণ্ডে কাজ করে যাচ্ছেন, আর জামাত ইসলামের দ্বারা যদি এদেশে একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র, বিধিবিধানমূলক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, তা সেখানে এদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় সবচেয়ে বেশি।